ভাইয়া আমি না মানবিক বিভাগের স্টুডেন্ট, সায়েন্সে ছিলাম আগে, ভাই আমি কমার্সে ছিলাম আগে, এখন আসে ভাইয়া চোখে সরষে ফুল দেখতেছি। ভাইয়া আমি না সিভিক্সের অধ্যায়গুলো মনে রাখতে পারতেছি না, আমি ইতিহাসের সালগুলো মাথায় রাখতে পারতেছি না, ভাই আমি চাহিদা সমীকরণের সংজ্ঞা ভুলে গেছি, সমীকরণের সূত্রটা ভুলে গেছি, আমি কি করব? কোনো সমস্যা নাই ভাই তোমাদের জন্য। কেন? কারণ তোমরা এইচএসসি ছাব্বিশে যারা স্টুডেন্ট রয়েছে, অতি উৎসাহী এইচএসসি ছাব্বিশ ব্যাচ, যারা মানবিক স্টুডেন্ট রয়েছে তাদের জন্য আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি কথা, যাদের অনেকবার এই প্রশ্নটা এসেছে, ভাইয়া মুখস্থ করতে পারছি না, কিভাবে করতে পারি, কিভাবে প্রোডাক্টিভ ওয়েতে মুখস্থ করতে পারি, আপনি তো খালি প্রোডাক্টিভ ওয়েতে পড়ান আমাদেরকে বলে যান, আমরা আয়ত্ত করতে পারতেছি না কেন? তোমাদের জন্যই আজকে কিছু আমি শর্ট টেকনিক নিয়ে এসেছি, যেগুলো ফলো করলে ইনশাল্লাহ তোমরা পারবা ভালো মতো। প্রথমেই দেখতে পাচ্ছি আমরা প্রত্যেকটা অধ্যায়ের মূল পাঠ দাগায় পড়া। আমি আবারও বলছি, প্রত্যেকটা অধ্যায়ের মূল পাঠ দাগায় পড়া। ভাই তুমি সিভিক্স পড়ো, ইকোনমিক্স পড়ো, সোশ্যাল ওয়ার্ক পড়ো, সোশ্যোলজি পড়ো, হিস্ট্রি পড়ো, যাই পড়ো না কেন, প্রত্যেকটা কিন্তু অধ্যায়ের কিছু পার্ট আছে যেগুলো থেকে আমাদের এইচএসসি বোর্ড পরীক্ষা বা তোমার কলেজের ইয়ারলি পরীক্ষায়, হাফ ইয়ারলি, সেকেন্ড ইয়ারলি পরীক্ষায় যাই হোক না কেন, সেখানে প্রশ্ন এসে থাকে। অর্থাৎ ওই অধ্যায়ের ওই অংশগুলো খুবই গুরুত্বপূর্ণ, রাইট? সো ওই অংশগুলো আমাকে বেশি বেশি করে পড়তে হবে, দাগায় পড়তে হবে। কি দিয়ে দাগায় পড়তে হবে ভাইয়া? অবশ্যই কালার পেন ইউজ করে, ঠিক আছে? কালার পেন, তুমি নীল কালি, সবুজ কালি, হাইলাইটার যা ইচ্ছে তাই করো, এগুলো করে পড়তে হবে। এগুলো করে যদি তুমি পড়তে পারো একটা অধ্যায়ের পার্ট, তাহলে তোমার জন্য কিন্তু খুবই ভালো হবে এবং তুমি ভালো মতো মনে রাখতে পারবা। এবং মুখস্থ জিনিসটা কি, একদম তুমি যদি একদম ধরো যে একদম হুজুরের মতো যদি মুখস্থ করতে, তারা যেভাবে মুখস্থ করে সেইভাবে তুমি যদি বারবার মুখস্থ করো, তোমার কিন্তু গ্রুপ সাবজেক্ট কয়টা, তোমার চারটা রয়েছে, চারটা সাবজেক্ট তুমি সব মুখস্থ করে রাখতে পারবা আদৌ? সম্ভব না। হইলেও হইতে পারে, সে এক্সেপশন হইতে পারে ভাই, exception can not be an example, right? So ওইটি জিনিসটা আমি বাদ দিলাম। কিন্তু তুমি যদি বলো ভাই আমি তো অ্যাভারেজ একটা স্টুডেন্ট, আমি তো পারতেছি না, কিভাবে করব? ভাই ফলো the technique, এগুলো ইউজ কর। এবং এভাবেই তোমরা যখন বারবার করে একটা জিনিসকে পড়বা দাগায় দাগায় কালার পেন দিয়ে, তখনই কিন্তু তোমাদের জন্য বিষয়টা ইজি হবে, easy to memory, easy to memorize, okay? So দেখো পরবর্তীতে কি বলা হচ্ছে, গুরুত্বপূর্ণ অংশ বারবার পড়া, মাত্র তোমাদেরকে যেটা বললাম। যেমন ফার্স্টে আমি যদি তোমাদেরকে বলি যে সিভিক্স ফার্স্ট পেপারের একটা অধ্যায় আছে কি, যে আইন, নাগরিকতা আইন নিয়ে, নাগরিকতা আইন ও সাম্য, এই বিষয়টা এই অধ্যায়ের আইনের কয়টা বিভাগ, ঠিক আছে, বা আমাদের দেশের কয়টা বিভাগ, তারপরে আইন কত ভাগে ভাগ করা হচ্ছে, কত প্রকারের আইন আছে, তারপরে সামাজিক আইন বা নৈতিক আইন, ঠিক আছে, এগুলা কাকে বলা হচ্ছে, আইন কাকে বলা হচ্ছে, আইনের উৎস কয়টা, এই অংশগুলো তুমি যদি বারবার করে দাগায় দাগায় পড়ো, এগুলো কিন্তু তোমার একই সাথে সৃজনশীলও লাগবে, আবার পাশাপাশি তোমার এমসিকিউর জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট হবে। তো তোমার এই গুরুত্বপূর্ণ অংশগুলো কিন্তু তোমার জন্য খুবই কাজে লাগতেছে। তাই তুমি এখানে বারবার যদি তুমি হীনমন্যতায় ভোগো বা তুমি বিভ্রান্তিতে ভোগো যে ভাই আমি আসতে আসছি সায়েন্স থেকে, আমি পারতেছি না ভাই, কোনো সমস্যা নেই, এভাবে ফলো করো, ভালো কিছু একটা হবে। এবং সবচাইতে ইম্পর্টেন্ট, আমি যেটা আমার পার্সোনাল স্টুডেন্ট লাইফে করেছিলাম যখন আমি ইন্টারমিডিয়েটে পড়তাম, সেটা হলো শর্ট নোটস করা, ঠিক আছে? আমি শর্টস কিছু নোট করতাম প্রত্যেকটা সাবজেক্টের জন্য। আমি I use to keep another different different খাতা, different different notebook. Okay, so আমি আলাদা আলাদা খাতা রাখার চেষ্টা করতাম কি জন্য, প্রত্যেকটা বিষয়। আমার সাবজেক্ট ছিল তো ইকোনমিক্স, সোশ্যাল ওয়ার্ক, লজিক আর হচ্ছে সিভিক্স। সো আমি চারটার জন্য আলাদা আলাদা রাখতাম, এবং শুধু তাই নয়, আমি ইকোনমিক্সের জন্য দুইটা রাখতাম, একটা হচ্ছে আমার থিওরির জন্য, আরেকটা হচ্ছে আমার যে গ্রাফ চিত্রগুলো রয়েছে সেগুলো আঁকার জন্য। ওকে, তো আমার কলেজে আমাকে কিন্তু এভাবে গাইড করেছে, এভাবে কিন্তু আমাকে তৈরি করছে, এবং সেই জিনিসটাই তোমাদেরকে আজকে আমি বলতেছি যে ধরো আমি ইকোনমিক্স লিখছি, চাহিদা সমীকরণ কাকে বলতেছি আমি লিখে দিলাম, চাহিদা সমীকরণের সংজ্ঞাটাও আমি লিখলাম, পরবর্তী ভারসাম্য কাকে বলে, যোগান কাকে বলে, এগুলোর আমি সূত্রগুলো লিখতেছি, ঠিক আছে। তো এই যে এভাবে করে আমি যখন শর্ট নোট করতেছি বা আমি বইয়ের পাশেও লিখে রাখতাম, তখন তখন আমার কি হইতো, তখন আমার যে সুবিধাটা হইতো, পরবর্তীতে আমি যখন বারবার রিভিশন দিতাম, ঠিক আছে, ধারাবাহিকভাবে এটা করার পরে ধারাবাহিকভাবে যখন আমি প্রত্যেকটা চ্যাপ্টারকে রিভিশন দিতাম পরীক্ষার আগে অবশ্যই, তখন আমি কি করতাম, যেমন আমার যুক্তিবিদ্যা ছিল, আমি যুক্তিবিদ্যা প্রথম পত্রের পাঁচ অধ্যায়টা বের করেছি অনুমান, অনুমানটা বের করে আমি আর পৃষ্ঠা উল্টাইতাম না ভাই, একদম সত্যি কথা বলতেছি ভাই। সেটা হচ্ছে যে অনুমানটা বের করে আমি জাস্ট নিজে নিজে বলতাম যে হ্যাঁ এই অধ্যায়টার নাম অনুমান, অনুমান একে বলে, অনুমান এই অধ্যায়ে এগুলো এগুলো আছে, অনুমান এত প্রকার, আবার অনুমানের বৈশিষ্ট্য রয়েছে, বাস চ্যাপ্টার ক্লোজ, শেষ। এইভাবে নিজেকে গড়ো ভাই, এভাবে নিজেকে গড়ো। এইচএসসি ছাব্বিশ তোমাদের সময় আছে, এইভাবে পড়ো, ধারাবাহিকভাবে পড়ালেখাটা বজায় রাখো, একদম গা ছাড় দিও না যে ভাই আমি আসতে বলি সমস্যা নেই, পরীক্ষার আগের দিন পড়লে হয়ে যাবে, এক মাস আগে থেকে পড়লে পাশ করবো। ভাই পাশ করা তো ঠিক আছে, ওকে অল ভালো, বাট বোর্ডে তোমার এ প্লাস জিপি ফাইভ তো লাগবে, ঠিক আছে। বোর্ড কিন্তু আবার কি স্কলারশিপও দেয়, আবার স্কলারশিপ পাওয়াটা যে কোনো লাভের কথা না এমন না। ইউনিভার্সিটিতে পড়বি না, পরবর্তীতে ইউনিভার্সিটিতে চার বছর তোমার টাকা দিবে, তোমার হচ্ছে সেশন ফি দিবে, ভালো না জিনিসগুলা? তো এই জিনিসগুলো ব্যক্তিগত অভিজ্ঞতা থেকেই বলতেছি। সো তোমার এই যে কথাগুলো তুমি যদি ফলো করো তাহলে তোমার মুখস্থ বিষয়টা আর্টসের ক্ষেত্রে খুবই ইজি হবে। এখন তোমরা প্রশ্ন করতে ভাইয়া সবই তো বললেন, সবই বুঝলাম, মূল অংশ বুঝবো কই থেকে ভাই, কি থেকে বুঝবো? কোনো চিন্তার কারণ আছে বোকা? এই যে তোমাদের জন্য আমাদের এই যে course academic to admission H S C ছাব্বিশের আর্টসের একাডেমিক টু অ্যাডমিশন, এখানে কি কি রয়েছে আমাদের, এখানে যেগুলো রয়েছে তোমরা দেখতেই পাচ্ছ দুইশো ত্রিশ plus recorded class. Can you imagine, দুইশো ত্রিশ প্লাস রেকর্ডেড ক্লাস, পাশাপাশি রয়েছে হান্ড্রেড টোয়েন্টি প্লাস এক্সাম, নিজেকে যাচাই করার জন্য এক্সাম, ঠিক আছে। তুমি আর্টস স্টুডেন্ট, তোমাকে কেউ পাত্তা দিতেছে না ভাই, তুমি কোচিং এ যাইতেছো, হ্যাঁ সপ্তাহে তিন দিন তিন দিন যাচ্ছ না বা দুই দিন তিন দিন যাচ্ছ না, তুমি পরীক্ষা দিতে পারতেছো না, ভয় পাচ্ছ, পড়াশোনা হয় নাই, লাভ সমস্যা নাই, তুমি আমাদের কোর্সটি পারচেজ করো, তুমি ঘরে বসে সুন্দর করে নিজেকে যাচাই করার একটা সুবিধা পাচ্ছ। পরবর্তীতে লেকচার শিট প্লাস সাজেশন, এই যে তুমি কিভাবে পড়ালেখা করবা, মুখস্থ করবা, তোমার একটা প্রপার গাইডলাইন। এবং তোমরা অবশ্যই একটা জিনিস জানো যে অনেক স্টুডেন্টই কিন্তু প্রপার গাইডলাইনের অভাবে কিন্তু অনেক জায়গা থেকে ঝরে পড়ে। পোটেনশিয়ালিটি প্রচুর থাকে একটা স্টুডেন্টের, যেটা আমি ভালো করবো বা একটা স্টুডেন্ট ব্রাইট হইতে পারে, উজ্জ্বল ভবিষ্যৎ হতে পারে, কিন্তু তার ভালো দিক নির্দেশনা না পাওয়ার কারণে সে কিন্তু ঝরে যায়, ঠিক আছে। সো এই যে লেকচার শিট সাজেশন, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট। এবং সবচাইতে তোমাদের জন্য এটা আকর্ষণীয় যে বিষয়টি এখানে রয়েছে সেটি হইলো আমাদের দাগানো বই, ঠিক আছে, সর্বোচ্চ কমন উপযোগী দাগানো বই। অর্থাৎ তোমাদের জন্য আমাদের যে টিচারগুলো রয়েছে এবং বিভিন্ন ভালো ভালো কলেজ থেকে, আমি নিজে নটরডেম কলেজে ছিলাম, রাজউক, নটরডেম, ঠিক আছে, আরো অনেক ভালো ভালো কলেজ থেকে টিচাররা, তারা তোমাদের জন্য প্রত্যেকটা বইয়ের প্রত্যেকটা চ্যাপ্টারের পৃষ্ঠা বুঝে শুনে সময় নিয়ে তারা দাগাচ্ছেন, পড়েন লাইন করে শুধু তোমাদের জন্য। যেইখানে তোমরা পিডিএফ আকারে দাগানো বইয়ের দাগানো বই পাচ্ছ একদম রেডিমেড বা একদম রেডিমেড স্পুন ফিডিং যেটাকে বলা হচ্ছে। ওকে, সো তোমরা যারা বিভ্রান্তে ভুগতেছো, ভোগান্তিতে ভুগতেছো, ভাই কি করবো, কেমনে মুখস্থ করবো আর্টসের হ্যান ত্যান এই সেই, তোমরা জাস্ট এই কোর্সটা পারচেস করো এবং তোমরা কোর্সটা পারচেস করার মাধ্যমে শুধুমাত্র এইচএসসি লাইফ না ভাই, একাডেমিক টু অ্যাডমিশন, একদম from your the first day of your college life to the till the last day of your admission period. Okay, so তোমার একদম অ্যাডমিশন সময় পর্যন্ত তোমাকে আমরা সহায়তা দিয়ে যাবো ইনশাল্লাহ, এবং আমাদের কাছে তোমাদের সকল প্রকার সমস্যার সমাধান ইনশাল্লাহ পাবা, পড়ালেখা রিলেটেড, ব্যক্তিগত জীবন রিলেটেড, যাই বলো না কেন সবই পাবা, সমস্যা নাই। কিন্তু তোমাদের এই যে মুখস্থ কীভাবে করবো, আশা করি এই প্রশ্নটার উত্তর তোমরা আজকে পেলা। এবং যারা এই কোর্সে এখন অ্যাড করনি, কোর্সে তোমরা যাও, ডেমো ক্লাস আছে, ডেমো ক্লাস দেখে অবশ্যই ইনশাআল্লাহ তোমাদের ভালো লাগবে এবং কোর্সটি পারচেস করো না অবশ্যই। আর আর্টসের কিভাবে ভালো করতে হয় দেখাই দাও সবাইকে।